নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Sumanar rokomari চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে অনেক দিন পরে, অনেক দিন পরে না, কালকেও রোদ উঠেছিল হালকা, তবে রাতে বৃষ্টি হয়েছে সারা রাত, তো ভারী বৃষ্টি হয়েছে এখানে। এখন রোদ উঠেছে, তো রোদ উঠেছে বলে সেই আনন্দে অনেকগুলো কাচাকুচি করে স্নান টান সেরে এতক্ষণে এসেছি রান্না বসাতে। আর এই যে অঙ্ক পরীক্ষা পরশু দিন, তাই অঙ্ক করছে। আর এখানে এই যে আমার হচ্ছে রান্না, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো রান্না করি আর সাথে আপনাদের সাথেও থাকি, গল্প করি, সঙ্গে থাকুন। রাখার সময়তেই বলে দিলাম, ওই ঘৃণাতেই তো আমি একদম বন্ধ করে দিয়েছি, আর করি না। নিজে যেটুকু পারি করি, না হলে করি না, ছেড়ে দিই। লোকে মায়ের কত উপকার করে, আমরা কম উপকার করি না কাজে কামে না অন্য কোনো কিচ্ছুতে নেই। যা, আমার এই ডায়লগগুলো আর তুলতে হবে না, যা।
কি হলো?
তো বন্ধুরা, এখন দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু আজ আমার খুব কষ্ট হচ্ছে, মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছে খুব, শরীরটা এতই খারাপ করছে দুপুর থেকে। হঠাৎ করে কাশি উঠলো আর মানে শ্বাসকষ্ট হতে লাগলো, প্রচণ্ড ঠান্ডা, ভেতরে ভেতরে হয়তো ঠান্ডা লেগে আছে, বুঝতে পারছি না আমি। তো একদমই ঘুম হলো না কয়েকদিন ধরে, দুপুরবেলায় বেশ দিব্যি সুন্দর ঘুমাচ্ছিলাম। তা আর আমাদের এই যা গরম, আর দেখুন চুলের অবস্থা একদম চিটচিট করছে, তাও রোজ শ্যাম্পু দিয়ে চুল মাথা পরিষ্কার করছি, তা সত্ত্বেও এরকম চ্যাট চ্যাট করছে চুলগুলো। কলের জল একদমই খুব খারাপ আমাদের এখানকার। আর টাইম কলে জল যেটা দিত সেটা এখন বন্ধ রেখেছে, আজ প্রায় তিন চার মাস, চার মাসের ওপর হয়ে গেল টাইম কলের জল নেই। তো খুবই কষ্টের মধ্যেই আমরা আছি বন্ধুরা। আর এই এই দেখুন, এইভাবে জল এনে এনে নিচে থেকে অল্প অল্প করে এইসব কাজকর্ম করছি। এখন বাসন পড়ে আছে, শরীর যতই খারাপ হোক সমস্ত কাজ আমাকেই করতে হয়। বাড়িতে আর আমার কেউ নেই দ্বিতীয় মানুষ যে কেউ একটু কাজ করে দেবে, তো এই নিয়েই এখন চলছি। এখনো মানে শরীরটা এতই খারাপ বন্ধুরা যে ফোনটাকে যে স্ট্যান্ডের মধ্যে দেব সেটাও ভাল লাগছে না দিতে। তো ফোনটা এমনিই ধরে কথা বলছি আপনাদের সাথে, গল্প করতে চলে এলাম। এখন বাসনগুলো মাজবো, মেজে তারপরে আবার ঘর টর ঝাড় দেবো, পরিষ্কার করবো, করে একটু রেস্ট। তো আসি বন্ধুরা, বাসনগুলো মেজে নিয়ে তারপরে আবার আসবো আপনাদের সাথে গল্প করতে, রাতে কি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখাতে, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এখানে বিকাল থেকে চরম বৃষ্টি, তখন তো ভীষণ গরম ছিল, খুব কষ্ট পাচ্ছিলাম। তো চরম বৃষ্টি হলো, কিন্তু বৃষ্টি হয়েও একটুও ঠান্ডা হলো না, সেই গরম যেমনকার তেমনই গরম আছে। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে মেয়ে খাচ্ছে এই যে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।